হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে অনেক দিন পর চলে এলাম একটি ব্লগ নিয়ে। আর প্রথমেই তোমাদেরকে জানাই শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে জানাই আমার প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। ব্লগটি অনেকটাই বড় হতে চলেছে, ফার্স্ট টু লাস্ট এন্ড অব্দি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। পুজো শুরু হওয়ার আগের দিন পর্যন্ত কুড়ি পঁচিশ দিন কি কি করেছি, কোথায় কোথায় গেছি, কি কেনাকাটি করলাম, কোনো কিছুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। সময়ের অভাবে এডিট করতে পারিনি, ভয়েস দিতে পারিনি, সেই কারণে। তাই পুরোটাই কিন্তু এই ব্লগের মাধ্যমে শেয়ার করে দিলাম। সেই কারণেই আরও বিশেষ করে তোমাদের বললাম যে ফার্স্ট টু লাস্ট এন্ড অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং পুরোটাই তোমরা জানতে পারবে বা দেখতে পারবে। প্রথমে যে ভিডিওটা দেখলে, এই ভিডিওটি কিন্তু পুজোর পনেরো কুড়ি দিন আগের ভিডিও। চাঁদপাড়া জিমন্যাস্টিক ক্লাস থেকে ফেরার পথে ওকে পার্লার থেকে চুল কাটিয়ে নিয়ে এসেছিলাম। যেদিনকে কাটাতে নিয়ে গেছিলাম আমাকে বলেছে বেশি করে চুল কাটবে না, কিন্তু অল্প চুল কেটে দেবে। আমি মজা করে বলেছিলাম তোমাকে ন্যাড়া করে দেবো। যাই হোক, খুব কান্নাকাটি করছিল। তারপরে যখন দেখলো অল্প চুল কাটা হয়েছে, দেখে খুব খুশি হয়েছিল। আর এখন যে ভিডিওটা দেখছো এটা কিন্তু পুজোর পনেরো দিন আগের ভিডিও। আমরা সবাই মিলে টোটো করে কোথায় একটা যাচ্ছি, তাই না? আমরা যাচ্ছিলাম কিন্তু বাপের বাড়িতে, কারণ বাপের বাড়িতে একটা ভীষণ ইম্পর্টেন্ট কাজ আছে, তোমরা দেখতে থাকো তখনই বলবো। সেই কারণে আমি না গেলে নয়, তাই আমরা যাচ্ছিলাম সবাই মিলে। আর মিষ্টির পরীক্ষার পরে অনেক দিন কোথাও যাওয়া হয়নি, সেই জন্য আমরা তিনজনেই কিন্তু যাচ্ছিলাম। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলেও এসেছি। আর আসার সময় কিন্তু মাঝপথে বৃষ্টি নেমে গেছিলো। মিষ্টি অনেক দিন পর মামার বাড়িতে আসাতে ভীষণ খুশি। ওর মুখের এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে ও কতটা খুশি। মিষ্টির পরীক্ষার পরে কোথাও যেতে পারেনি, ওই জন্য খুব মনটা খারাপ ছিল। এখানে আসাতে খুব খুশি। আমরা আসার পরে মিষ্টির বাবা আর আমার বাবা দুজনে মিলে গেছিলো মুদির বাজার করতে। আসার সময় মিষ্টির জন্য একটা লালিপপ নিয়ে এসেছিলো। সেই লালিপপটাও খাচ্ছিল, খেতে খুব পছন্দ করে, আমাকেও খাইয়ে দিচ্ছিল। আর এই দেখো বন্ধুরা, প্রচুর মুদির বাজার করে নিয়ে এসেছে। মা যথারীতি বাড়িতে সবসময় থাকতে পারে না, সেই জন্য কিন্তু সংসারের কী লাগবে না লাগবে এটা তো বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরাই গুছিয়ে বলে দেয় বা নিয়ে আস, নিজেরা নিয়ে আসলে নিয়ে আসে, আর না হলে লিস্ট করে দেয়। এবার ছেলেরা তো সেটা অতটা পারে না। এবার সেই জন্য মা অনেক দিন পরে মাও এসেছে, মাও আজকেই এসেছে, আমরাও কিন্তু আজকেই এসেছি। যাই হোক, মা পুরো লিস্ট করে দিয়েছিল, বাবা সব কিছু গুছিয়ে নিয়ে এসেছিল। আমরা না আসলে মা যখন বাড়িতে আসে মারও একদমই ভালো লাগে না, আর মা না থাকলে আমরা যখন আসি আমাদের একদমই ভালো লাগে না। সেই কারণে আমরা অতটা আসিও না, আর আসলে মনটা ভীষণ খারাপ লাগে। ওই জন্য মা যখন আসে তখনই কিন্তু আমরা আসি। পুজোর মার্কেটিং কিন্তু পুজোর অনেক আগেই আমাদের শুরু হয়ে গেছিলো, একটু একটু করে কেনাকাটি শুরু করে দিয়েছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে তো সবটা শেয়ার করতে পারিনি, সেই জন্য এই ব্লগের মধ্যেই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
অনেক আগে থেকে কেনাকাটি শুরু করা সত্ত্বেও কিন্তু আমাদের কেনাকাটি কমপ্লিট হয়েছিল ষষ্ঠীর দিন। আমরা যে কোনো অনুষ্ঠানে কোনো কিছু কেনাকাটি করলে সর্বপ্রথম কিন্তু মিষ্টির জিনিস কেনাকাটি থেকে স্টার্ট করি। তেমনই কিন্তু মিষ্টির জিনিসই আগে কেনা হয়েছে। মিষ্টির ঠাম্মি টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে এই ড্রেসটা কেনা হয়েছে। মিষ্টির জিনিস আগে থেকে কেনা হয় বিশেষ করে এই কারণেই যে যদি ছোট হয়ে যায় বা বড় হয়ে যায় সেটা আবার চেঞ্জ করে আনা যাবে। কেনাকাটি করতে গেলে কিছু কিছু সময় মিষ্টিকে আমরা নিয়ে যাই, আর সঙ্গে সঙ্গে সেটিং কোনটা কী হচ্ছে সেইভাবে কিন্তু কিনে আনা হয়, অসুবিধা হয় না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নিয়ে যাই না এই কারণেই যে আমরা যখনই বাইরে বেরোই একটা কাজ নিয়ে তো বেরোই না, এবার ধরো কেনাকাটি করলাম, আরেকটা কাজ মেটালাম, আরেকটা জায়গায় গেলাম, এবার অতটা সময় আমরা বড় মানুষ আমাদের অসুবিধা হয় না, মিষ্টির খুব কষ্ট হয়ে যায়, ওই জন্য মিষ্টিকে রেখেই যাওয়া হয়। মিষ্টির জন্মদিনে মিষ্টির দাদুন টাকা দিয়েছিল জামা কিনে দেওয়ার জন্য, সেই সময় কিনে দেওয়া হয়নি, তাই পুজোর সময় কিনে দিয়েছি। জামাটা বেশ সুন্দর হয়েছে, দেখানো হয়নি, পরে দেখিয়ে দেবো। এবার যে ড্রেসটি দেখাচ্ছি এই ড্রেসটি হচ্ছে ওর দিদান দিয়েছে, ওর দিদানের টাকা দিয়ে কেনা হয়েছে। এই দেখো বন্ধুরা, এটা হলো একটা স্কার্ট কেনা হয়েছে। ড্রেসটা বেশ আমার খুব ভালো লেগেছে, আর যখন দেখাচ্ছিলাম মিষ্টিরও কিন্তু খুব পছন্দ হয়েছে, দুটো ড্রেসই খুব পছন্দ হয়েছে। প্রথমেই আমরা যেখান থেকে কেনাকাটি স্টার্ট করেছিলাম সেটা হচ্ছে কলকাতা মার্টের থেকে। ওখানে কিন্তু খুব ভালো ভালো কালেকশান আছে বাচ্চাদের বিশেষ করে, আমার বেশ ভালো লেগেছিল, মনে হচ্ছিলো যেন অনেকগুলোই জামা নিয়ে নিই। যাই হোক, মানে এত সুন্দর সুন্দর কালেকশান বাচ্চাদের, সেখান থেকে বেছে বেছে দুটো ড্রেস আনা হয়েছে মিষ্টির জন্য, আর আমার জন্য একটা টপ কেনা হয়েছে, মিষ্টির বাবার জন্য একটা গেঞ্জি কিনেছি, আর আমার দাদার জন্য একটা গেঞ্জি কিনেছি। তোমাদেরকে দেখাচ্ছি। আর খুব কম রেঞ্জের মধ্যে কিন্তু তিনটে জিনিসই খুব ভালো হয়েছে। মিষ্টিরগুলো তো ভালো হয়েছে, মিষ্টিরগুলো একটু দামি, আর আমাদেরগুলো কিন্তু বেশি একটা দাম নয়, তবুও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা। এই যে প্রথমে যে গেঞ্জিটা দেখছো এটা আমার দাদার জন্য নেওয়া হয়েছে। দেখো বন্ধুরা, গেঞ্জিটা কিন্তু বেশ ভালো হয়েছে, খুবই কম রেঞ্জের মধ্যে পাওয়া গেছে। আমরা বাইরে থেকেও কিছু কেনাকাটি করেছিলাম, সেই সময় মিষ্টির বাবা আমাকে একটি জিন্স কিনে দিয়েছে। আর এই গেঞ্জিটা কিন্তু মিষ্টির বাবা নিজেই চুজ করে নিয়েছে, ওর বেশ ভালো লেগেছে সেই জন্য। আর এই যে টপটা দেখছো, এই টপটা কিন্তু প্রথম দেখাতেই আমার ভীষণ পছন্দ হয়েছিল, তাই এই টপটা আমি নিজের জন্য নিয়ে নিয়েছি। জিন্সের সঙ্গে পরবো বলে এই টপটা কেনা হয়েছে। আমাদেরকে মল থেকে বলেছিল যে পঁচিশশো টাকার কেনাকাটি করলে একটি কাপ সেট ফ্রি আছে, তাই প্রায় আমাদের পঁচিশশো টাকায় ওভারই হয়ে গেছিলো কেনাকাটি, তাই তখন কিন্তু আমাদেরকে এই কাপ সেটটি ফ্রি দিয়েছে। বেশ বেশ সুন্দর কাপ সেটটা। এই দেখো বন্ধুরা, এখন যে ভিডিওটা স্টার্ট হলো এই ভিডিওটা কিন্তু চতুর্থ দিনের ভিডিও। আর তোমাদেরকে তো আমি আগেই বলেছি যে পরপর যে কি কি করেছি, কোথায় গেছি, কি কেনাকাটি করলাম, প্রত্যেকটি ভিডিও একসঙ্গে করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই যে শাড়িটা তোমরা দেখছো এই শাড়িটা হচ্ছে আমার জন্য, মিষ্টির বাবা আমাকে দিয়েছে। আর এবার যে শাড়িটা তোমরা দেখছো এই শাড়িটা আমার মাকে দেয়া হয়েছে। আর এই যে শাড়িটা দেখছো এই শাড়িটা আমার শাশুড়ি মাকে দেয়া হয়েছে। জামা কাপড় তো অনেক হলো, পুজোর সময় একটা নতুন জুতো না হলে হয় কি বন্ধুরা, বিশেষ করে বাচ্চাদের জন্য। তেমনই কিন্তু মিষ্টির পছন্দ মতো একটা মিষ্টির জন্য জুতো কেনা হয়েছে। আর সেদিনকে আমরা মিষ্টিকে সঙ্গে করে নিয়ে গেছিলাম। মিষ্টির পুজোর জুতোর সঙ্গে স্কুলের জুতোও কেনা হয়েছে, কারণ মিষ্টি যখন প্রি নার্সারিতে পড়তো তখন একটা জুতো কেনা হয়েছিল। প্রি নার্সারি লোয়ার নার্সারিতে মোটামুটি ভালোভাবেই পড়েছিল, কিন্তু আপারে এসে ওর একটু প্রবলেম হচ্ছে, পায়ে ব্যথা করছে, সেই জন্য ওই জুতোটা আর পরানো যাচ্ছে না, পায়ে হচ্ছে না ঠিকঠাক মতো, সেই জন্য কিন্তু একটা স্কুলের জুতোও কিনে আনা হয়েছে। আর জুতোটা বেশ ভালো হয়েছে, নরম হয়েছে, ওর পরতে খুবই সুবিধা হবে। এখন যে ভিডিওটা দেখছো আমরা বাপের বাড়ি এসেছিলাম, বাপের বাড়ি থাকাকালীন ভিডিও। আর মা মিষ্টির বাবাকে টাকা দিয়েছিল জামা কেনার জন্য। আর যে ইম্পর্টেন্ট কারণে আমরা তোমাদেরকে বললাম এসছি এখানে, সেই জন্য আমার ব্যাংকের থেকে একটু টাকা তুলতে হবে, তাই গাইঘাটা গেছিলাম আবার টাকা তুলতে। তুলে মিষ্টির বাবার জন্য কিন্তু ড্রেস কিনে নিয়ে এসেছি একবারে। আর মিষ্টির বাবা আমার বাবাকে একটা জামা দিয়েছে, তোমাদেরকে দেখালাম। আর মিষ্টির বাবা যে জামাটা কিনেছে বেশ সুন্দর হয়েছিল। আর সেই সময় ওখানে অফার দিচ্ছিল বলে একটা জামার সঙ্গে আরেকটা, তাই আমরা কিন্তু যে টাকাটা দিয়েছি সেই টাকার মধ্যে তিনটে জামা হয়ে গেছে মিষ্টির বাবার। বিনা বাজার থেকে কেনা হয়েছিল আমাদের গাইঘাটাতে। বাড়ি ফেরার সময় একটু দই নিয়ে আসা হয়েছিল। আমরা যখন এসেছিলাম তখন মিষ্টি আনতে পারিনি, সেই কারণেই মিষ্টির বাবা বলল এখন নিয়ে যাই একটু দই। আর আমার মা যথারীতি মিষ্টি খায় না, সেই জন্য মায়ের জন্য কালাকাঁদ আনা হয়েছিল। মিষ্টির বাবার জন্য যে জামা কেনা হয়েছে, প্রথমে যে দুটো দেখলে একটার সঙ্গে একটা ফ্রি, আর এখন যে জামাটা দেখছো এটা কিন্তু পছন্দ করে কেনা হয়েছে।
এখন থেকে যে ভিডিওটা শুরু হলো এটা কিন্তু বাপের বাড়ি থাকাকালীন আরেকটি দিনের ভিডিও। ভিডিও শুরুতে তোমরা দেখতে পাচ্ছ যে রাজমিস্ত্রি কাজ করছে বাপের বাড়িতে। হ্যাঁ, এই কারণেই কিন্তু আমরা এসেছিলাম কাজ করানোর জন্য, কারণ দাদা একটুও টাইম পায় না, বাবাও সেইভাবে বাড়িতে থাকতে পারে না, মা তো বাড়িতে থাকেই না। সেই জন্য আমরা না আসলে সমস্যা হয়ে যাবে, আমরা না আসলে কিছুই হবে না, সেই জন্যই কিন্তু আমরা এসেছিলাম। বাবার বাড়িতে থাকাকালীন যা যা কাজ হবে ওদের ঘরের সমস্ত কিছু কিন্তু কমপ্লিট করে দিয়েছি, দিয়ে আজকে বাড়িতে রওনা দিচ্ছি। আবার বাকি যে কাজগুলো আছে পুজোর সময় তো আসতেই হবে, আর যখন কাজ হবে তখনও আসতে হবে, কারণ এখন বাড়িতে যাব, বাড়িতেও আমার প্রচুর কাজ আছে। তারপরে মাকে একটু নিয়ে যাচ্ছি, ভাব মানে একটু ডাক্তার দেখাবো, একটু আমাদের ওখানে একটা জায়গায় নিয়ে যাব। ময়না, তোমরা নিশ্চয়ই নাম শুনেছো, মায়ের হাঁটু টাটু খুব ব্যথা করে, দেখাবো বলে। মা অনেকদিন পরে বাড়িতে এসেছে, মা যেতে চাইছিল না, বাবা দাদা তো ছাড়তেই চাইছিল না, কিন্তু আমি একরকম জোর করেই মাকে নিয়ে যাচ্ছি, কারণ হ্যাঁ দাদা ব্যস্ত থাকে, মাকে মার কোনো কিছুও করে দিতে পারে না, ওই জন্য আমি মাকে না নিয়ে গেলে তাহলে মানে করবেটাকে, ওই জন্য মাকে আমি নিয়ে যাচ্ছি। এই দেখো ফেরার পথে ওই কাকিমার সঙ্গে দেখা হলো, কাকিমা আবার টাটা দিয়ে দিল। মানে আমার মেয়ে তো সবাইকেই খুব চেনে, পরিচিত অপরিচিত লাগে না, সবাইকে খুব ভালোবাসে, তেমনি আমার মেয়েকেও আমার বাবার বাড়ির ওখানে সবাই খুব ভালোবাসে। বাবার বাড়িতে যা যা কাজ হবে সবাই বলেছে যে পুজোর সময় হবে না, পুজোর পরে হবে। সেই জন্য ভেবে দেখলাম যে এই কটা দিন কী করতে ফাও ফাও এখানে থাকবো, আবার তো সেই আসতেই হবে, আর বাড়িতেও প্রচুর কাজ আছে, তোমাদেরকে আগেই বললাম মায়ের ক্ষেত্রে বা আমাদের ক্ষেত্রে, সেই জন্য কিন্তু আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি। আমরা যেদিন বাবার বাড়িতে গেছিলাম তার পরের দিন থেকে যখনই বাড়ি আসার কথা বলছিলাম মিষ্টি কান্নাকাটি করছিল, কিন্তু আজকে আসার সময় কিন্তু মিষ্টি একটুও কান্নাকাটি করেনি। কেন বলো তো বন্ধুরা? কারণ ওর দিদান যে ওর সাথে যাচ্ছে সেই জন্য। বাবার বাড়ি থেকে যথারীতি টোটো বুক করেই আমরা আসছিলাম, আমার শ্বশুরবাড়ির এলাকা থেকেই টোটোটা গেছিলো, তাই ওই টোটোওয়ালা দাদাকে ধরমপুর বাজারে দাঁড় করিয়ে একটু মিষ্টির বাবার কাছে গেছিলাম। আজকে ধরমপুর বাজারে আমাদের হাটবার ছিল, মিষ্টির বাবা যথারীতি ব্যবসা করে, খুব দরকার ছিল, তাই ওখান থেকে কাজ মিটিয়ে কিন্তু সোজা দেখো বন্ধুরা আমরা কিন্তু বাড়িতেও চলে এসেছি। বাড়িতে আসার পরে যে ভিডিও করবো, মিষ্টির গরম লাগছে বলে জামা খুলে ফেলেছে। এবার আমি বলছি তুই জামা পরিসনি, ভিডিও করছি, তাই ও কী করে জামাটা গায়ে ধরে রেখেছে। তারপরে কিছুক্ষণ পরে আবার পরেও নিয়েছে। বাবার বাড়ি যাওয়ার আগে আমি অর্ডার করেছিলাম, আর সেই দুটো পার্সেল কিন্তু চলেও এসেছিলো আমি বাবার বাড়ি থাকাকালীনই, আর আমার শাশুড়ি মা সেগুলো নিয়েছিল। আবার কী মানে পার্সেল অর্ডার করেছিলাম তোমরা দেখো বন্ধুরা, আমি ওপেন করছি। এই দেখো বন্ধুরা, কানের আর হার সেট আমি অর্ডার করেছিলাম, একসঙ্গে চারটে ছিল, খুব কম রেঞ্জের মধ্যে কিন্তু আমি পেয়েছি। খোলার পরে দেখলাম বেশ ভালোই হয়েছে, ভেবেছিলাম কম রেঞ্জে করছি কেমন হবে না হবে, তোমাদেরকে তো দেখাচ্ছি, দেখতেই পারছো খুব মানে খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছে, খুব ভালো না হোক খারাপ হয়নি আর কি। যাই হোক, চারটে একসঙ্গে কিনেছি, খুব কম রেঞ্জের। রেঞ্জটা তোমাদের বলে দিই, একশো পঁচাত্তর টাকায় চারটে সেট। এই দেখো বন্ধুরা, আরেকটি হার আমি অর্ডার করেছিলাম, বেশ সুন্দর হয়েছে। আমি ছবিতে ঠিক যেমন দেখেছিলাম অর্ডার করার আগে তেমনই কিন্তু এসছে, আমার খুব পছন্দ হয়েছে। আজকে যে ভিডিওটা দেখছো এই ভিডিওটা কিন্তু শ্বশুরবাড়ি আসার পরের দিন। মার কাছে মিষ্টিকে রেখে গেছি, রেখে আমরা দুজনে মিলে যাচ্ছি একটু হাবড়ায় দরকার আছে। আর আমাদের যে ফাঁকা রাস্তাটা মেন রোডে ওঠার আগে, এই রাস্তাটা তো আমার ভীষণ ভালো লাগে, তাই সেই রাস্তাতে কিন্তু আমরা দুজনে মিলে একটু ভিডিও করে নিলাম। আর এত সুন্দর হাওয়া বইছিল, বেশ ভালো লাগছিল। আমরা যখন ভিডিও বানাচ্ছিলাম সেই সময় আমার বাপের বাড়ির ওখানে, মানে একরকম আমাদের রিলেটিভই হয় বলতে পারো, মানে আমার মামি শাশুড়ির বোনের ছেলে, ও টোটো করে আর কি, হ্যাঁ, যিনি বসে আছেন উনিও আমাদের একরকম দূর সম্পর্কের রিলেটিভ হয়, ওই ঠাকুমাকে নিয়ে যাচ্ছিলো, মানে আমার শ্বশুরবাড়ির এলাকাতেই ওনার আর কি নাতনির বাড়ি, মেয়ের মেয়ে নিয়ে আসছিলো। তাই সেই সময় আমি একটু ওদের সঙ্গে কথা বলছিলাম, তাই একটু ভিডিও করে নিলাম। যাই হোক, এই দেখো আমরা কিন্তু চলেও এসেছি ভি টুতে। সবাই বলছে খুব সুন্দর কালেকশান আর বেশ ভালো। আমাদের আসা হয়নি, আজকে আমরা প্রথম এসেছি। এই দেখো আমরা কিন্তু ঢুকেও পড়েছি। সত্যি আমাদের ভিটুতে গিয়ে কিন্তু বেশ ভালো লেগেছিলো, কারণ ওখানকার বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকেরই কালেকশান খুবই ভালো, আর মানে পুরো চোখ ধাঁধানো কালেকশান। তখন মনে মনে ভাবছিলাম, ইস আগে আগে কেন কিছু কিছু জিনিস কেনাকাটি করলাম, যদি না করলে ভালোই হতো, এখান থেকে কিনতে পারতাম। যাই হোক, কিছু জিনিস কিনে নিলাম। কি কিনে নিলাম তোমাদেরকে পরে দেখাচ্ছি। আমাদের কিন্তু কেনাকাটি হয়েও গেছে। এবার আমরা রওনা দেব বাড়ির দিকে। বাড়ির দিকে আসার আগে, অটো ধরার আগে আমার জন্য একটু জুতো কিনে নিলাম। প্রায় তিন চার বছর হয়ে গেছে আমার ভালো জুতো কেনা হয় না, মোটামুটি অর্ডিনারি পরার মতন অল্প দামের মধ্যে জুতো কেনা হয়। তাই আজকে মিষ্টি বাবা আমাকে একটা ভালো, মানে বেশি দামের ভালো একটি জুতো কিনে দিল। আমরা যখন বাড়ি থেকে রওনা দিয়েছিলাম তখন প্রায় পৌনে একটা বাজে। যথারীতি সকালের খাবার খেয়েছিলাম, দুপুরের খাবার কিন্তু আমাদের আর খাওয়া হয়নি। এতটা ঘুরে ঘুরে পেটে একেবারে ছুঁচোয় ডন দিচ্ছিল। মিষ্টির বাবা বলল চলো আমরা গিয়ে কিছু একটা খেয়ে নিই হালকা পাতলা। তাই আমরা একটা মিষ্টির দোকানে ঢুকে গিয়ে চানা আর কচুরি খেয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু রসমালাই অর্ডার করা হয়েছে। রসমালাই কিন্তু মিষ্টির বাবা আমি দুজনেই খেতে খুব পছন্দ করি। মিষ্টি মোটামুটি খায়, কারণ মিষ্টি মিষ্টি খেতেই পছন্দ করে না, ও আবার ঝালটা খেতে পছন্দ করে। যাই হোক, দুজনে খেয়ে কিন্তু আমরা আর বাকি কিছু কেনাকাটি যেগুলো ছিল করে কিন্তু রওনা দিয়ে দিয়েছি বাড়িতে। এই দেখো বন্ধুরা কী কী কেনাকাটি করেছি, আর যা কিনেছি আমার শাশুড়ি মার আর আমার মায়ের সমান সমান কিনেছি। এই দেখো ফেয়ার অ্যান্ড লাভলি কিনেছি, টিপের পাতা কিনেছি, ক্লিপ কিনেছি, তারপরে হচ্ছে হ্যাঁ চুলে দেওয়ার কালার কিনেছি, আর আমার জন্য দেখো এই টুকিটাকি কিছু কিনে নিয়েছি, আমার জন্য মিষ্টির জন্য।
সাজুগুজু করার জন্য টুকিটাকি আমাদের চারজনের জন্য মোটামুটি কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। জানি না পুজোর সময় কতটা ঘুরতে পারবো আর কতটা সাজুগুজু করতে পারবো, কারণ শুনেছি পুজোর সময় খুব বৃষ্টি হবে। আর এই দেখো আমার এই জুতোটা কিন্তু কেনা হয়েছে। ভি টুতে গিয়ে কিন্তু শুধু একটি কুর্তি কেনা হয়েছে, এই যে এই কুর্তিটা। আর এই ভিডিওটা যে দেখছো, এই ভিডিওটা কিন্তু পরের দিনের ভিডিও। আর আমার মা যখন আসে, আমার আর আমার শাশুড়ি মার বেশ সুবিধা হয়। আমার শাশুড়ি মা যথারীতি সকাল হলেই কিছু একটা করে কাজে চলে যায়, আর আমার মা থাকাতে আমার যে কাজগুলো অনেকটাই কিন্তু মা হেল্প করে দেয়। তেমনই আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে আমার মা আমার আর আমার শাশুড়ি মার অনেক কাজ কমপ্লিট করে দিয়ে স্নান করে পুজো করতে ঢুকে গেছিলো। আর আমি গুছিয়ে গেছি গতকাল যে কুর্তিটা এনেছিলাম আমার গায়ে যথারীতি টাইট হয়ে গেছিলো, তাই আমি এক্সচেঞ্জ করতে ভি টুতে আবার চলে গেছিলাম। আর এই দেখো আসার পথে মিষ্টির জন্য আর আমার জন্য যে ড্রেস কাটাতে দিয়েছিলাম সেই ড্রেস দুটো আমি এনেছি, মিষ্টিকে পরিয়ে দিয়েছি। আর আমারটাই যে দেখিয়ে দিচ্ছি দেখো, যখন আমরা দুজনে একসঙ্গে পরবো তোমরা ভালো করে দেখতে পারবে। এই কুড়ি পঁচিশ দিনে অনেক ভালো মন্দ দিয়ে কেটেছে, তার মধ্যে কিন্তু কিছুটা শেয়ার করেছি, তাই ভিডিওটা এত বড় হয়ে গেল। আর যদি পুরোটাই শেয়ার করতাম তাহলে তো আর বলার কথাই নেই কত বড় হতে পারতো ভিডিওটা, তোমরা বুঝতেই পারছো বন্ধুরা। আজকে যে ভিডিওটি তোমরা দেখছো এই ভিডিওটি কিন্তু পরের দিনের ভিডিও। ওই দিনও আমার প্রচুর কাজ ছিল, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা পুরো দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বা।